ইয়াহু, নতুন গাড়িতে চড়ে খুব মজা পাচ্ছি মামা। উহু ইয়া, কি আনন্দ হচ্ছে মামা। বাঘ মামা, ওই দেখুন ক্লিকবাজ শিয়াল দুটো গাছের নিচে বসে আছে। গতবার আমাদের বাইক রেসিং এ চালাকি করে হারিয়ে দিয়েছিল, এইবার ওরা আমাদের এই বাইকের কাছে টিকতে পারবে না। খোকারা, এখানে বসে বসে আঙুল চষলে হবে? দম থাকলে আমাদের সঙ্গে বাইক রেস লাগাও। পারে না বাইক চালাতে, বাইক চালাতে চলে এসেছে। মামা চলুন, এদের দ্বারাই কিচ্ছু হবে না।